যে মুখ্যমন্ত্রী Mamata Banerjee শিল্প স্থাপনের নামে ভোটের আগে আরেকবার বাংলার মানুষকে ধাপ্পা দেওয়ার চেষ্টা শুরু করে দিয়েছে। বিশেষ করে বাংলার বেকার যুবক যুবকদেরকে ধাপ্পা দেওয়া শুরু করে দিয়েছেন। এইরকমই কয়লা খনি নিয়ে আসে, কয়লা খনি থেকে বিদ্যুৎ হবে, বিদ্যুৎ থেকে তোমাদের ঘরে ঘরে চাকরি যাবে। কত চাকরি? একশো দুটো না, এক লক্ষ চাকরি হবে নাকি? এক লক্ষ চাকরি হবে, কিন্তু কয়লা খনিটা কে করবে তার গল্প জানা নাই, তার খবর জানা নাই। কোন বেসরকারি পুঁজিপতি কয়লা খনিতে অংশগ্রহণ করছে কয়লা তুলতে তা আমরা জানি না, তার দরদাম কত তা আমরা জানি না। এতদিন বলছিল এক লক্ষ লোকের চাকরি হবে, যা জমি দখল হবে বা অ্যাকোয়ার হবে সেগুলো সব চাকরি হবে, তাদের পরি ঘরে ঘরে চাকরি হবে, যাদের কাছে জমি অধিগ্রহণ করা হবে। এখন বলছে জমি অধিগ্রহণ দরকারই তো নেই, অতএব চাকরিও দরকার নেই, সামান্য জমি হলে হয়ে যাবে, আন্ডারগ্রাউন্ড মাইনিং হবে। তবে জিজ্ঞাসা আমার এইটাই যে এই কয়লা খনির তার উপরে যে ব্যাসাল্টের লেয়ার আছে, সেই ব্যাসাল্টের লেয়ার সরাতে কত টাকা খরচ, আর সে ব্যাসাল্ট খরিদ করবে কে? খালি মানুষকে মিথ্যা কথা বলছে। এটা একটা কমার্শিয়ালি ইনফিজিবল, এটা বাণিজ্যিকভাবে একদমই গ্রহণযোগ্য নয় এই প্রস্তাব। মানুষকে ধাপ্পা মারছে, মিথ্যা বলছে। আমরা শ্বেতপত্র জারি করতে বলেছিলাম দেউচা পাচামি নিয়ে। বলুন যে দেউচা পাচামি কয়লা খনিতে কত কয়লা মজুত আছে, আপনি এটা বলতে পারেন এত কয়লা এস্টেট পাওয়া গেছে। আমাদের প্রশ্ন, আপনি মাটির তল থেকে কয়লা করে বার করবেন, কয়লা খনির উপরের স্তরে যে ব্যাসাল্ট লেয়ার আছে, যে ব্যাসাল্ট আছে, তার পরিমাণ কত? এক, সেগুলো কে খরিদ করবে তার কোনো ব্যাখ্যা নেই। তাহলে সেই ব্যাসাল্ট সরিয়ে রাখবেন কোথায় তা কেউ জানে না। তারপরে খনিতে ঢুকবেন। মানুষ কি কথাগুলো বলছে কি? ভারতবর্ষের কোন সংস্থা দেউচা পাচামি নিতে রাজি হয়নি, Mamata Banerjee যাতে গুছিয়ে দিচ্ছে। যখন কোনো সংস্থা নিতে রাজি হয়নি ঝামেলার জিনিস, তখন Mamata Banerjee গুছিয়ে দিচ্ছে। Mamata Banerjee দেখলাম কিছু পারিয়ার না পেয়ে মিথ্যা কথা বলতে পারবো রে, মিথ্যা কথা বল, ভোট এসছে দেউচা পাচামি নিয়ে ঘন্টা নাড়াতে আরম্ভ করবে। এত বড় বিশ্ব সম্মেলন, বাণিজ্য সম্মেলন, একটা বিনিয়োগকারীকে বলেছে যে ভাই দেউচা পাচামিতে আমি টাকা ঢালবো, কেউ বলেছে কি? এই টাকাটা কে দেবে, কোথা থেকে আসবে বলুন? এর ব্যবসায়িক ভিত্তি কি? খামোখা বাংলার বেকার যুবকদের ধাপ্পা দেওয়া হচ্ছে এই দেউচা পাচামি নিয়ে। এবং লক্ষ্য করে দেখবেন ঠিক ভোটের আগে ধাপ্পাটা শুরু হয়ে গেল। ভোটের আগে ঢোল বাজাতে লেগে গেল দেউচা পাচামি দেউচা পাচামি। তার মাথায় রেখেছে বিশ্ববিখ্যাত সব দার্শনিকদের, বিশ্ববিখ্যাত দার্শনিক যারা পাথরের কারবারে অভ্যস্ত, তাদেরকে সব মাথায় দায়িত্ব দিয়েছে। সেখানে আদিবাসীদের মধ্যে কিছু দালাল তৈরি করা হয়েছে, যারা হ্যাঁতে হ্যাঁ বলছে, দিয়ে আদিবাসী সমাজকে বিভ্রান্ত করা হচ্ছে, বাংলা বেকার যুবকদের বিভ্রান্ত করা হচ্ছে। মিথ্যা কথা বলা হচ্ছে, মিথ্যা কথা। এক লক্ষ লোকের চাকরি দিয়ে বলেছে, কিভাবে সম্ভব বলুন? কোথায় চাকরি দিবে এক লক্ষ লোকের আন্ডারগ্রাউন্ড মাইনিং এ? ভারতবর্ষে কোনো আন্ডারগ্রাউন্ড মাইনিং এ এক লক্ষ লোকের চাকরির সম্ভাবনা আছে কি বলুন? গাছে কাঁঠাল গোপে তেল। ভোটের আগে দিদি এটাই চাই নতুন ভেলকি বেকার যুবকদের জন্য। আর লক্ষ্মীর ভান্ডারের জন্য কিছু পয়সা বাড়াবে ভোটের আগে, আপনি শিওর থাকতে পারেন। লক্ষ্মীর ভান্ডারের জন্য ভোটের আগে কিছু টাকা বাড়াবে, বাড়বে। আমরা বলেছি লক্ষ্মীর ভান্ডারে পয়সা বাড়িয়ে, অনুদান বাড়িয়ে আড়াই হাজার টাকা করবে। কারণ আজকে আড়াই হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে চালু আছে, কেন পশ্চিমবঙ্গ হবে না? পাশের রাজ্যে ঝাড়খণ্ড আছে, কেন পশ্চিমবঙ্গ হবে না? ঝাড়খণ্ডের হরেন হেমন্ত সোরেন সমস্ত টাকা দিয়ে দিল দশ বারো দিন আগে, আড়াই হাজার টাকা এক একটা মহিলাকে, এখানে কেন হবে না? ভোটের আগে কিছু লক্ষ্মীর ভান্ডারের পয়সা বাড়াবে, দেউচা পাচামির গল্প শোনাবে, আর ভোটের বাজার দখল করার চেষ্টা করবে। কুড়োর কল দেখাবে চাকরি, কোথাও চাকরি নাই। বলছি তো কিছু দালাল মালাল ধরে একটা কমিটি তৈরি করেছে, তারপর আদিবাসীদেরও ঢুকিয়েছে, পয়সা করে দিয়ে ম্যানেজ করেছে। এতদিন বলছিল জমি অধিগ্রহণ হলে সবকে চাকরি দিব। দেখুন, এতদিন বলেছিল জমি অধিগ্রহণ হলে সবকে চাকরি দিব, আজ বলছে জমি অধিগ্রহণের দরকারই নেই। তার মানেটা কি? দেউচা পাচামিটা হচ্ছেটা কি তাহলে? বিনা জমি অধিগ্রহণে দেউচা পাচামি হয়ে যাবে একটা কয়লা খনি? আবার বলছি এশিয়া সব থেকে বড় কয়লা খনি। এশিয়ার সব থেকে বড় কয়লা খনিতে জমি লাগবে না, জমি অধিগ্রহণ করতে হবে না, ভারী মজার জিনিস। আজকে সর্বত্র ওপেন কাস্ট মাইনিং হয়, মাটি বার করে। এখানে বলছে আন্ডারগ্রাউন্ড মাইনিং হবে। এই আন্ডারগ্রাউন্ড মাইনিং কখনো লাভজনক হবে কি দেউচা পাচামির ক্ষেত্রে বলুন? বলছে না তো, আমরা চাই শ্বেতপত্র প্রকাশ করি। কখনো বলছে জমি অধিগ্রহণ হবে, কখনো বলছে হবে না। এর আগে বললেন কি জমি অধিগ্রহণ সময় সবকে চাকরি দেওয়া হবে। কি চাকরি? Civic volunteer. কয়লা খনিতে না, সিভিক ভলেন্টিয়ার হবে স্যার। রাস্তায় দাঁড়িয়ে ট্রাক বাস থামিয়ে তোলা তুলবে, ব্যাস। সে তোলার একটা ভাগ নেতাদের দিবে, একটা ভাগ থানায় দিবে, চলবে। এবং দেউচা পাচামিতে জমি অধিগ্রহণের নামে আরো জেনে রাখুন, তৃণমূলের নেতারা তারা দালালি করা শুরু করে দিচ্ছে। তোর জমি এনে তোকে এত টাকা দিব, সেই জমিটা খরিদ করে নিচ্ছে তৃণমূলের নেতা কায়দা করে। জমিটার দাম বাড়ছে, ওই জমিটা কায়দা করে খরিদ করে নিচ্ছে। এবার সেই জমিটা যখন অধিগ্রহণ করার পর যে ক্ষতিপূরণের টাকা পাবে, তখন সে তৃণমূলের নেতা পাবে। তার আগে জমিগুলোকে ম্যানেজ করে নিচ্ছে আদিবাসীদের কাছ থেকে চুপকি দিয়ে, ভড়কি দিয়ে।
এই চলছে গোটা দেউচা পাচামিতে। একশো দিনের কাজ এখানে হওয়া উচিত, এটা আমি জানি। Congress সরকার একশো দিনের কাজের জন্ম দিয়েছিল। একশো দিনের কাজ মানে গরিব মানুষকে বছরে একশো দিন কাজ দিতে হবে। আজকে সেখানে Congress এর যিনি সেদিন তৈরি করেছিলেন এই একশো দিনের কাজের পিছনে সব থেকে বড় যিনি ভূমিকা নিয়েছিলেন সেই ম্যাডাম সোনিয়া গান্ধী, তিনি ভারতবর্ষের পার্লামেন্টে দাবি করেছেন একশো দিনের কাজ নয়, এখন দুশো দিনের কাজ দিতে হবে, দুশো দিনের কাজ দিতে হবে এবং মাইনে দিতে হবে চারশো টাকা প্রতিদিনের কাজ। অর্থাৎ Congress এর এই ভাবনা ছিল বলে এটা আইন হয়েছিল। সারা ভারতবর্ষে একশো দিনের কাজ চালু হয়েছে, বাংলায় নেই। অদ্ভুত ব্যাপার। আমি আগেও বলেছি, আজও বলছি, একশো দিনের কাজ এটা আইনি অধিকার। একশো দিনের কাজ এখানে না হলে সরকার হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেতে পারে তার বিরুদ্ধে আদায় করতে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে টাকা আদায় করতে। দোষ অবশ্যই দিচ্ছেন, ভালো করছেন, কিন্তু পাশাপাশি আপনি বাংলার মানুষকে তার থেকে মুক্তি পেতে আপনি কি করছেন? আপনি চোরদের বাঁচাতে কোর্টে যান, দুর্নীতিগ্রস্ত বাঁচাতে কোর্টে যান, খুনি বাঁচাতে কোর্টে যান, কিন্তু একশো দিনের কাজ বাঁচাতে কোর্টে গেলেন না কেন? দেবেই তো। চোরদের তো কোনো ধর্ম নেই, চোরা না শুনে ধর্মের কাহিনী, চুরির ভাগ পায়নি, লীলা করে দিচ্ছে, মানে জানিয়ে দিচ্ছে। ওদের গোডাউনে মাদকদ্রব্য পাবেন, ওদের গোডাউনে বোমা পাবেন, ওদের গোডাউনে পিস্তল পাবেন। আর তা না করলে তৃণমূল দল কিসের জন্য? সেখানটা নিজেদের মধ্যে এদিক ওদিক হচ্ছে, ধরা পড়ছে, কোথাও মাদক ধরা পড়ছে, পিস্তল ধরা পড়ছে, সব জানবেন তাদের অন্তর্দ্বন্দ্বের। দেখুন, তোহা সিদ্দিকী তৃণমূলের ক্ষমতায় আসার পিছনে একটা বড় অবদান রাখা ব্যক্তি, একটা বড় অবদান ছিল। সেই সময় মমতার কাছে খুব কাছের লোক ছিল তোহা সিদ্দিকী। যখন রেল মন্ত্রী ছিল, বলেছিল ফুরফুরা শরীফে রেল দিব, কত কি দেবে, দেবার তো কোনো ঠিক নাই, কোথাও রেলের ফ্যাক্টরি দিচ্ছে, কোথাও কোচ ফ্যাক্টরি, কোথাও লাইন। তো আমি রেলমন্ত্রী হওয়ার পর গেছিলাম ফুরফুরা শরীফে ওনাদের আহ্বান। আমি তখনও বলেছিলাম এগুলো মিথ্যা কথা বলে গেছে Mamata Banerjee, হবে না। কারণ রেল লাইন পাততে গেলে জমি দরকার, আপনাদের জমি দিচ্ছেন না, জমি নেই, আর জমি দেওয়ার বদলে চাকরি দিলে দেওয়ার ক্ষমতা নেই। সত্যটা সত্য কথা। এইরকমভাবে মিথ্যা কথা বলে, ভ্রান্ত কথা বলে মানুষকে ধাপ্পা দিয়ে Mamata Banerjee তোহা সিদ্দিকীদের ব্যবহার করে ভোট করে নিয়েছে। কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি, তোহা ভোগে যা, আরেকটা কাউকে সিদ্দিকীকে বার করে নিবে, এই তো গল্প। তারপর আবার নিজে ইফতার করতে যাই কোথায়, মুখ্যমন্ত্রী ইফতারে যাচ্ছে, মুখ্যমন্ত্রী ইফতার করছে, বিরাট ব্যাপার। তোহা সিদ্দিকীর বারোটা বাজাও, ফুরফুরা শরীফকে ম্যানেজ করো, এই তো গল্প।
দেখুন, অনেক দিন ধরে চলছে, শুধু লাদাখে না, অরুণাচলে চলছে, নিয়ে বহু কথা বলেছি আমরা। ওরা যেটা করতে চায় সেটা হচ্ছে এই যে আগে অতিক্রমণ করো, মানে এলাকা দখল করো, দিয়ে গ্রাম বসিয়ে দাও, যাতে আগামী দিনে প্রমাণ করতে পারে কিন্তু চীনের স্থানীয় বাসিন্দা। এবার সে গ্রামে গ্রামে প্রোটেকশন ফোর্স দেবে, তাদেরকে ট্রেনিং দেওয়া করাবে। তারা হচ্ছে চীনের কোচ। অর্থাৎ চীন দেখাবে যে এই সমস্ত গ্রামগুলো আমাদের গ্রাম, এখানে যুদ্ধ কিসের, সেটা আমরাই বসবাস করি, এটা তো আমাদেরই গ্রাম। এটা একটা চীনের জমি দখলের একটা চালাকি, এটাকে বলা হয় সালামি স্লাইসিং। ধীরে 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 বিপক্ষের জমি দখল করে নাও, দখল করো, বসতি বসিয়ে দাও, দখল করো, বসতি বসিয়ে দাও। এটা চীনের একটা চালাকি। এটা লাদাখে শুধু নয়, অরুণাচলেও করেছে। অরুণাচলে গ্রাম বানিয়ে দিয়েছে, উপগ্রহ তথ্যে সবকিছু দেখা গেছে, কিন্তু ভারত সরকার তার বলতে চায় না, বলতে পারে না। আজকে লাদাখ এলাকায় যারা পাহাড়ি, যারা সেখানকার জনজাতি আদিবাসী যারা, তাদের রুটি রোজগারের জায়গা ছিল কি জানেন? তাদের রুটি রোজগারের জায়গা ছিল পশমিনা। আজকে তাদের সে সমস্ত ভেড়া চড়ানোর জায়গা দখল করে নিয়েছে চীনারা। সেখানকার ভূগোল পাল্টে দিতে চাইছে চীনারা।